আজকে জুস বানাইবো ভাই। বাংলা আমি যা বলতেছি বাংলা আসলে ভাই কিচ্ছু বোঝে না, এমন করেন যে সব সৌদি আরবের ভাষা এতটুকুই বোঝে। আর আমি তো মনে করেন যে আল্লাহকে মনে করেন যে কাজ করি, ঠিক আছে, বাংলা ভাষায় টুকটাক মাঝে মধ্যে কই কিচ্ছু বোঝে না, সবসময় মনে করেন যে আরবি ছাড়া কিছু বোঝে না। তো যাক, বানাই যাচ্ছে আল্লাহকে আমি অল্প কিছুদিন ধরে কাজ করতেছি এখানে। একটা জুস বানাইবো, জুসের নাম হচ্ছে কোকটেল না, কোকটেল হ্যাঁ, নেম কোকটেল। তো এটা আগে বানাক দেখি লাস্ট পর্যন্ত এটা কিরকম হয়। যাক, আর আমাদের এখানে কিন্তু সব কিন্তু মনে করেন যে ফল দিয়া বানানো হয়, যে ওই রকম রং ঠং এইগুলা যে দিয়া যে এখানে মনে করেন যে জুস বানাইবো, এটা মনে করেন যে মানুষ খাইবো এরকম কোনো কিছু না। সবকিছু মনে করেন যে ন্যাচারাল, সব ন্যাচারাল, যে কোনো দুই নম্বরই কোনো কিছু নাই। দেখেন দেখাইতেছি, এই যে আপেল, এরপরে মনে করেন যে আরো কয়েকটা ফল দেওয়া আছে। এখান থেকে মানে আইস দেওয়া হইতেছে, আর আইস না দিলে কিন্তু জুস কিন্তু ঠান্ডা হইব না। এখান থেকে আইস দিয়ে নিতেছে। আচ্ছা, লাস্ট পর্যন্ত দেখেন যে কিভাবে এগুলা বানায়। আর এটা হইতেছে মনে করেন যে খাবারের একটা কালার, এটা যে খেলে যে কোনো ক্ষতি হবে এমন কোনো কিছু না। ওইখান থেকে একটু পানি দিতেছে, এরপরে দেখেন এটা বানানো শেষে আপনাদেরকে আমি দেখাই দিব যে এটা কেমন হয়েছে। শেষ পর্যন্ত যাক, দিয়ে দিছে। এখন কিন্তু এটার ভিতরে আঙুর দেওয়া হবে, যে সব হইতেছে মনে করেন যে ফলের, হ্যাঁ, কোনো দুই নম্বরই কোনো জিনিস নাই। আঙুর দিয়ে দিল, প্রথমে হয়তো আঙুর দেয় নাই, পরবর্তীতে এটা দিয়ে নিচ্ছে, মিক্স করতে সুন্দরভাবে। ভাই মেন কথা হইতেছে দুই নম্বরই কোনো কাজকর্ম এখানে হয় না, যে কালার টালার দিয়ে আপনার বানায় খাওয়াই দিব, বুঝুন বাজুন বুঝাই দিব, এরকম কোনো কিছু না। হ্যাঁ দেখেন এই যে অলরেডি কিন্তু বানানো হয়ে গেছে। এই যে যে কালার দিয়ে যে করবো ওইটা দিয়ে যে করবো কোনো কিছুই না, সব কিন্তু ফলের। কিছু কলা কাইটা দিছে, অ্যাপেল কাইটা দিছে, আরো কয়েক পদের ফল আছে ওইটা কাইটা দিছে। এটা হইতেছে মনে করেন যে 1 লিটারের একটা বোতল। একটা কাস্টমার আইছে বাইরে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, তাই মনে করেন যে 1 লিটারের একটা ই নিতে আইছে তেল, এটার বইটা মনে করেন রেডি করে দিব। ইয়া হাবিবি, দেখছেন ঘন কি? অনেক সময় দেখা যায় পানি পানি শরবত, জুস কখনো মনে করেন যে পানি পানি হইব না, এটা মনে করেন যে সবসময় ঘন হইব, মানে জিনিসটা মনে করেন যে অন্যরকম। এই যে ফুল। এখন অনেকে মনে করেন যে আমরা এখানে মনে করেন জুস বানাই সব সময়, জুস বেশি হয়ে গেলে কি করি, যে এখন কিন্তু বেশি হয়ে গেছে, জুস বেশি হয়ে গেলে কি করি, বেশি হয়ে গেলে দেখা যায় ফ্রিজ আরো আছে জুস আমাদের, এই যে ফ্রিজে কিন্তু জুসের অভাব নাই। দেখা যায় যে এখান থেকে যার কম লাগবে এখান থেকে দিই, আর যার দেখা যায় বেশি লাগে তখন মনে করেন যে আমরা বানাইয়া দিই এখান থেকে। তো যাই হোক, এই যে আমাদের বোতল অলরেডি কিন্তু রেডি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।